আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের সম্মুখে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। মাসআলাটি হলো এই যে আমরা আর কিছুদিন পরেই ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে উপস্থিত হব। আমরা অনেক সময় অনেক কারণবশত আমরা ঈদগাহে যাওয়ার সময় দেরি হয়ে যায় এবং আমাদের কিছু রাকাত বা তাকবীর ছুটে যায়। সে সময় আমরা করি কি, ইমাম সাহেব যখন আপনার সালাম ফেরায় তখন আমরাও সালাম ফিরিয়ে নামাজগুলোকে ভঙ্গ করে ফেলি। অতএব নিজেকেও একটা খারাপ লাগে যে একটি বছরের দিনে, পবিত্র দিনে আমরা নামাজটাকে সঠিকভাবে আদায় করতে পারলাম না। এটা শুধুমাত্র আমাদের অজ্ঞতার কারণে। আর আপনার যদি মাসালাটি জানা থাকতো তাহলে পরে আপনি কিভাবে নামাজটাকে সম্পূর্ণ করবেন সেটা আপনার জানা থাকতো এবং আপনি নামাজটাকে সম্পূর্ণ করতে পারতেন। তাহলে আসুন আমরা জেনে নিই যে যদি আমাদের ঈদের নামাজ পড়তে গিয়ে কোনোদিন কোনো কারণবশত যদি কোনো রাকাত সংখ্যা বা আপনার তাকবীর ছুটে যায়, তাহলে আমরা করব কীভাবে, নামাজটা সম্পূর্ণ করব কিভাবে, আমাদের করণীয়টা কি, আসুন আমরা জেনে নিই। যদি কোনো ব্যক্তি প্রথম রাকাতে ইমামের কেরাত পড়াকালীন, ইমাম কেরাত করছে এমত অবস্থায় আপনি এসে উপস্থিত হলেন, তাহলে আপনি কি করবেন? আপনি অতিরিক্ত তাকবীর তাহরিমাটা বলার পরে অতিরিক্ত তিন তাকবীর আপনি বলে নেবেন। বলার পরে ইমামের সঙ্গে আপনি শরীক হবেন, ইমামের কেরাতে আপনি অংশগ্রহণ করবেন। এবার আপনি এমন অবস্থায় আসলেন যে সময় ইমামের কেরাত শেষ হয়ে গিয়ে ইমাম রুকুর মধ্যে চলে গেছেন। এবার আপনি কি করবেন? রুকুর মধ্যে যদি ইমাম চলে যায় তাহলে আপনার করণীয় কি? এ সময় আপনার করতে হবে কি, যে আপনার মনে যদি বলে যে আমি তাকবীরগুলো বলে ইমামকে রুকুর মধ্যে পেয়ে যাব, তাহলে আপনার সে সময় করণীয় হলো যে তিন তাকবীর আপনার বলার পরে, মানে তাকবীর তাহরিমা ছেড়ে তিন তাকবীর বলার পরে ইমামকে রুকুতে গিয়ে ধরবেন। আর যদি মনে বলে না, আমি যদি তাকবীর বলতে যাই তাহলে আমার রুকু ছুটে যাবে, তাহলে এই সময় আপনার করণীয় হলো যে আপনি রুকুতে চলে যাবেন এবং রুকুতে যাওয়ার পরে হাত না উঠিয়ে তিন তাকবীর বলে দেবেন। তিন তাকবীর বলার পরে আপনার কাছে যদি সময় থাকে তাহলে রুকুর তাসবিহ পড়বেন, আর যদি সময় না থাকে তাহলে আপনার রুকুর তাসবিহ পড়ার কোনো প্রয়োজন নাই।
এবার আসুন, কোনো ব্যক্তি এমন সময় আসলো যে সময় আপনার দ্বিতীয় রাকাত কমপ্লিট হয়ে গেছে, মানে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছেন বা আপনার ইমাম সাহেব তাশাহুদের মধ্যে বসে আছেন, এমত অবস্থায় আপনি আসলেন, সে সময় আপনার করণীয় কি? তো সেই সময় আপনার করণীয় হলো, ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে দিবে তখন আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে তিন তাকবীর বলে দিয়ে আপনি কেরাত করবেন। কেরাত করার পরে আপনার রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য যখন উঠবেন, দ্বিতীয় রাকাত ওঠার পরে সূরা ফাতিহা পড়ে কেরাত করবেন এবং রুকুতে যাওয়ার পূর্বে তিন তাকবীর বলে আপনি সাজদা করে রুকু সাজদা করে এবং তাশাহুদ পড়ে নামাজ কমপ্লিট করবেন। এইভাবে নামাজ সম্পূর্ণ করবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে এই মাসআলার প্রতি আমল করা তৌফিক দান করেন, আমিন। আর একটি অনুরোধ হলো যে এই মেসেজটি মানুষের কাছে বেশি বেশি পৌঁছে দেওয়ার আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।